Welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আজকে যাচ্ছি আমি ননদের বাড়ি। তো এই দেখো রেডি হয়ে নিয়েছি। এই দেখো একটা হোয়াইট কালারের শাড়ি পরেছি, তো জানিও কেমন হয়েছে। এটা আমার পুজোর শাড়ি, তো বলো আমাকে কেমন লাগছে দেখতে। আমার মাম্মা রেডি হয়ে গেছে, কিন্তু আমার বর এখনো রেডি হয়নি। আর স্নান করবে, তারপর যাবো সবাই একসাথে।
ওরা।
হাই কর। শেষমেশ দেখো আমরা চলে এলাম দিদির বাড়ি। তো আমার বর একটু লেট করে দিল, কারণ আমার বর আগে এসেছিল, এসে বিরিয়ানি করেছে, করে হাফ করে তারপর আমাদের আবার আনতে গেছে। আর আগে শাশুড়িকে দিতে এসছে, তখন আর কি হাফ করে নিয়েছে। আর দিদি তো সব জোগাড় করে রেখেছিল, তাই বেশিক্ষণ সময় লাগেনি। তো ও এসে কিছুটা এগিয়ে দিয়ে তো আমাকে আনতে চলে গেছিলো। আর গিয়ে হচ্ছে স্নান করে তারপর আমাদেরকে নিয়ে চলে এলো, দিয়ে বা পরেরটা বাদ বাকিটা এই করবে এক্ষুনি। আমার বর বিরিয়ানির কাজে চলে যাক, আর আমি তোমাদেরকে পুরো বাড়িটা একবার ঘুরিয়ে দেখাই। তো চলো তোমাদেরকে দেখাই কোথায় কি আছে। তো এটা হচ্ছে দিদিদের বারান্দা, আর এদিকে যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছাদের সিঁড়ি ওঠার। আর দিদিদের হচ্ছে এই দুটো ঘর, আর এইখানটা হচ্ছে ডাইনিংয়ের জায়গাটা। আর এদিকে ওই দিকটা হচ্ছে দিদির জায়রা থাকে। তো দিদির মামা এসেছিলো, দিদি মামাকে খেতে দিয়ে দিচ্ছে, কারণ দিদি দিদির মামা হচ্ছে বিরিয়ানি খাবে না, তো সেই জন্য ভাত আর কি ভাত আরে রান্না করেছিল সেই সব খেতে দিয়ে দিল। আর এইটা হচ্ছে একটা রুম। তো আমার মাম্মা দেখো খেলা করতে শুরু করে দিয়েছে, আর আমার শাশুড়ি তো অনেক আগেই চলে এসছে। তো দেখো আমরা সিঁড়ি দিয়ে উঠছি, আর দেখতে পাচ্ছ উপরে কত পেঁয়াজ। এই পেঁয়াজের রহস্যটা তোমাদেরকে এবার বলবো। তো মানে এরকম ঝুঁটি বেঁধে বেঁধে না এরকম পেঁয়াজগুলোকে উপরে বাঁশের সাথে টাঙিয়ে রাখে। তো ওই পেঁয়াজগুলো তাহলে অনেক দিন যায়। আর দিদিদের দিদিরা পেঁয়াজ চাষ করে, আর মানে যখন যেটা হয় আর কি সেগুলো চাষ করে। এই দেখো আমার বর বসে পড়েছে বিরিয়ানির কাজে, দেখেছে জোর কদমে একদম দিদি আর ভাই মিলে লেগে পড়েছে। এই দেখেছো, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার ছেলে এখন খুশিতে আত্মহারা, কি বলবো, দু তিনটে দিদি ভাই একটা দাদা ভাই, তো তাদের সাথে খেলাধুলো করছে। তো বাড়িতে তো একাই থাকে, তো এখানে এত সবাইকে দেখে সে তো আনন্দে একদম পুরো আত্মহারা। তো আমরা চলে এলাম দিদিদের ছাদে। দেখো দিদিরা ছাদেই জামা কাপড় কাচে, আবার ছাদেই মেলে দেয়, বেশ একটা ভালো সুবিধা বলো, এখানেই কেচে আবার এখানেই মেলে দেয়, খুব ভালো। এই দেখো এদিকেও একটা চাল মানে ঘর মতো করা আছে, এখানেও ওরা পেঁয়াজ রাখে। আমার মাম্মাকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি, আর এদিকে শাশুড়ি বসে আছে, আর আমিও দেখো শাড়িটা ছেড়ে নিয়েছি, আর দিদিরই একটি নাইটি পরে নিয়েছি।
ওর হাত ছাড়বি না রূপা, রূপা হাত ছাড়বি না ওর।
না না
এ বাবা কোথায়? বাবা, এ বাবা, শ্যাম্পু,
হুম,
এই তো শ্যাম্পু।
চলে এলাম নিচে। দিদির সাবান কাচাও হয়ে গেছে, ওদিকে সাবান কেচে মেলে দিয়েছে একবারে। আর এবার হচ্ছে মাম্মাকে খাওয়াবো। ওদিকে বোধহয় বিরিয়ানিটাও হয়ে এসছে। তো আমার বরমশাই রান্না চালিয়ে যাচ্ছে আর কি। তো এই দেখো বিরিয়ানি হয়ে গেছে। হ্যাঁ চলো চলো, বটি আছে, চলো। হুম, চলে এসো।
মাম্মা।
এই দেখো আমার মাম্মার খাবার এসে গেছে। আমার মাম্মাকে খেতে দিয়ে দিয়েছে, শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছে, আর ছোট বোনটাকে খেতে দিয়ে দিয়েছে। আর হচ্ছে আমার মাম্মাকে খাওয়াতে বসে গেছি। ভাত দিয়ে ভাত, ডাল, আলু ভাতে আর ডিম ভাজা। তো আমার মাম্মা এখানেও নটাঙ্কি শুরু করে দিয়েছে, ফোন দেখতে দেখতে খাওয়া। আর দেখো খাচ্ছে না, দেখো আমি খাওয়াতে বসে পড়েছি। তো জানি না কখন শেষ হবে আমার ছেলের খাওয়া দাওয়া। তো আমার ছেলের খাওয়া শেষ হলে আমার শাশুড়ি ঘুম পাড়িয়ে দেবে ছেলেকে, আর তারপর আমরা খেতে বসবো একসাথে। তো শেষমেশ আমার ছেলের খাওয়া দাওয়া হয়েছে। আমার শাশুড়ি নিয়ে গেছে ঘুম পাড়াতে, তাকে ঘুম পাড়াচ্ছে। এদিকে আমরা বসে পড়েছি খেতে। আর দিদি বলল দিদি একটু পরে খাবে, দিদি বাসনগুলো মেজে নিয়ে স্নান করে তারপর খাবে। তো অনেক করে দিদিকে বললাম দিদি তুমি বসে পড়ো, কিন্তু দিদি বসলো না, বললো তোমরা খেয়ে নাও আর তারপর আমি এইগুলো করে নিই তারপর খাবো। তো আমরা খেতে খেতে দিদিও চলে এসেছিলো, তো সেইখানটার ভিডিও করা হয়নি। আমি বসেছিলাম আর হচ্ছে আমার বর আর হচ্ছে দিদির বড় মেয়েটা। আর ছোট মেয়েটা আগেই খেয়ে নিয়েছিল, ছোট মেয়েটার শরীরটা ভালো নেই, জ্বর এসেছিল, তো ওই জন্য ওকে আগেই খাইয়ে একটা প্যারাসিটামল খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল। আর বিরিয়ানিটা আমার বর জাস্ট অসাধারণই বানায়, খুব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি পরে। Good evening. তো অনেকক্ষণ পর আবার ভিডিওটা অন করলাম, কারণ মাঝখানে খাওয়া দাওয়া করে দিদি, তো দিদির মেয়েরা সবাই মিলে, শাশুড়ি, আমি, আমার বর, তো সবাই মিলে একসাথে অনেকক্ষণ ধরে গল্প হলো। তো আজকের দিনটা আমি খুব ভালো কাটালাম। তো আর এদিকে হচ্ছে দিদিদের দেখো পাট তুলেছে, তো দিদিদের পাটও চাষ হয়েছিল। আর ওই যে দাঁড়িয়েছিল দেখলে আমার ছেলের পিছনে, ওটা হচ্ছে জামাইবাবু। তো জামাইবাবুকে আমি দেখাতে পারিনি, কারণ জামাইবাবু ছিল না, কারণ হচ্ছে জামাইবাবুর একটা কাজ ছিল জনাইতে, তো সেখানে গেছিলো। তো জামাইবাবু এসে খাওয়া দাওয়া করলো। আর এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাব আমরা এবার। তো সেই জন্য এবার রেডি হচ্ছি, কিন্তু আমার মাম্মা হচ্ছে এই দোলনাটায় দোলনা খেয়ে সে বাড়ি যাবে না কিছুতেই। তো দিদি দিয়ে দিয়েছিল মিষ্টি, তো আমার বর দেখো মিষ্টি খেয়ে নিল, আমরাও খেয়ে নিয়েছিলাম। আর এদিকে আমার ছেলে এখন দোল খাবে, তারপর বাড়ি যাবে।
দিদি মিষ্টি খাইয়ে আবার কিন্তু রাতেরটাও ছাড়েনি। রাতের জন্য চাউমিন বানিয়ে, যেহেতু শাশুড়ি চাউমিন খেতে ভালোবাসে, তো সেই জন্য মায়ের জন্য চাউমিন করে পাঠিয়ে দিয়েছিল, যাতে আমাদেরকে বাড়িতে গিয়ে আর রান্না না করতে হয়। এমনিতেই বাড়ি যেতে যেতে অনেকটাই রাত্রির হয়ে গেছিলো, তো সেই জন্য দিদি আবার রাত্রিরের খাবারটাও গুছিয়ে দিয়ে দিয়েছিল, সাথে তো পেঁয়াজ তো ছিলই। আর ধরে রাখো ছেলেকে।
বাবা।
হ্যাঁ বাবা। হ্যাঁ মামা মামা হাই করে দাও।
হ্যাঁ, হাই করো, হাই করো। পিসির বাড়ি কেমন ঘুরলে? পিসির বাড়ি কেমন ঘুরলে?
বল ভালো,
But it was razor sharp.
ভালো। আর তুমি তোমার দিদির বাড়ি কেমন ঘুরলে?
Uh, he had his moments and he had great promise.
খুব ভালো। খাওয়া দাওয়া হলো, ভালো Enjoy হলো একদিনের জন্য।
Just didn't quite manage to pull it off.
hmm.
Well, they pulled off this one, all right.
তো চলো দিদির বাড়ি থেকে চলে এসেছি। দেখো এখনো চেঞ্জ করিনি, চেঞ্জ করবো, তারপর আমার মামাকে খাওয়াবো, দুধ গরম করব। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো চেঞ্জ করে তো চলে এসেছি রান্নাঘরে। মাম্মাকে দুধ গরম করে দুধ বিস্কুট খাওয়ালাম, আর আমাদের চা করছি, চা বসিয়েছি তো আমার আর আমার বরের। আর তো চলো আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে আরও নতুন নতুন ব্লগগুলি দেখতে হলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।